আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শবে বরাতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে রেসিপিগুলো। আর আজকে আমি 4টি হালুয়া সন্দেশ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সুজির হালুয়া বরফি, আর হচ্ছে গাজরের হালুয়া বরফি, আর বুটের ডালের হালুয়া শেয়ার করব, আর গুঁড়া দুধের সন্দেশ। আর এই 4টা রেসিপি আমি খুব সহজ করে শেয়ার করব আর অনেক বেশি মজার করে কিভাবে আপনারা করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। একদম রাজকীয় স্বাদে আজকের হালুয়া রেসিপিগুলো শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আসছে শবে বরাতে, আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন।
শাহি সুজির হালুয়ার রেসিপি করে দেখাবো আজকে আপনাদেরকে। শবেবরাতে কিন্তু আমরা নানা রকমের মিষ্টি জিনিস করে থাকি, তার মধ্যে সুজির হালুয়া তো আমরা সবাই করি। এমন মানুষ কমই আছে যে সুজির হালুয়াটা করে না। অন্য হালুয়া না করলেও কিন্তু আমরা সুজির হালুয়াটা করে থাকি। তো খুব মজা করে সুজির হালুয়া রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে চুলাতে প্যান বসিয়ে আমি ঘি দিয়ে দিয়েছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ, আর 3টি আমি এলাচ দিয়ে দিয়েছি। আমি দারচিনি দিলাম না, আপনাদের যদি ভালো লাগে দিতে পারেন। আমার কাছে dessert আইটেমে এলাচের যে ঘ্রাণটা সেটাই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ সুজি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে সুজি নিতে পারেন। সুজি যদি বেশি নেন সেক্ষেত্রে ঘির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু হালুয়া রান্নার ক্ষেত্রে ঘিটাই দিবেন, আর ঘি না হলে কিন্তু শাহি হালুয়ার যে শাহি ভাবটা সেটা কিন্তু আসবে না, আর হালুয়াটা ততটা বেশি টেস্ট হয় না ঘি ছাড়া। তো ঘি দেওয়ার পর সুজিটা আমি 3-4 মিনিট হালকা আঁচে কিন্তু ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে আমি দুধ এড করে দিলাম, গরুর দুধ দিয়ে দিয়েছি। আমি 1 কেজি দুধ জাল করে 4 ভাগের 1 ভাগ শুকিয়ে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিয়েছি দুধটা। আর দুধটা দেওয়ার পরেই কিন্তু খুব দ্রুতই কিন্তু সুজি ঘন হয়ে আসে। চুলার জালটা কমিয়ে অনবরত নেড়ে চেড়ে কিন্তু হালুয়াটা রান্না করতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। আর আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু দুধ না দিয়েও এই হালুয়াটা রান্না করতে পারেন, সেক্ষেত্রে গরম পানি দিয়ে দিবেন। তো আপনারা দেখি বুঝতে পারছেন যে খুব দ্রুতই কিন্তু পানিটা শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে এখন আমি চিনি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ একদম উঁচু করে ভরে চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। আর এ পর্যায়ে চিনিটা দিলে কিন্তু সুজিটা মানে আগে সিদ্ধ হওয়ার পর যদি আপনারা চিনিটা দেন তাহলে কিন্তু খুব সহজে চিনিটা মিশে যাবে। মানে সুজিটা সিদ্ধ হওয়ার পর, আর যে কোনো মিষ্টি জাতীয় জিনিস রান্না করলে কিন্তু সিদ্ধ হওয়ার পর চিনিটা দিতে চেষ্টা করবেন, তাহলে হালুয়াটা আরও বেশি সুন্দর হবে, একদম পারফেক্ট হবে। তো এখন আমি অনবরত নেড়ে চেড়ে চিনির পানিটাও শুকিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে আবারও 1/4 কাপ ঘি আমি অ্যাড করে দিয়েছি। আমি একদম খাঁটি যে ঘিটা সেই ঘিটাই কিন্তু ব্যবহার করছি এখানে। তো লাস্ট পর্যায়ে এসে যদি আপনি ঘি দেন তাহলে ঘির যে সুন্দর একটা ফ্লেভার সেই ফ্লেভারটাও পাবেন, আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর হালুয়া মানে ঘি, ঘি দিয়ে যে কোনো হালুয়া রান্না করলে সেই হালুয়া খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
আর এই হালুয়া বা বরফি আপনারা রুটির সাথে অথবা এভাবেও খেতে পারবেন। তো শবে বরাতে রুটির সাথে কিন্তু এই হালুয়াটা সবাই খায়। আর সুজি দিয়ে রুটি অথবা পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি যেহেতু বরফি করব সেজন্য একটু টাইট করে রান্না করে নেব। আর আপনারা যদি হালুয়া রান্না করেন সেক্ষেত্রে কিন্তু একটু নরম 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 থাকতেই উঠিয়ে নেবেন। তো আমি কিন্তু টাইট করে নিলাম। আর এখন যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু সুজিটা এমন সময় নামাতে হবে দেখবেন যে প্যানের গায়ে আর লেগে যাচ্ছে না। তো সেক্ষেত্রে মনে করতে হবে যে বরফির জন্য একদম পারফেক্ট হয়েছে। তো আমি যে পাত্রে ঢেলে নিয়েছি সে পাত্রে সেট করে নিচ্ছি। এটা আমি প্রথমে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম যাতে বরফিগুলো উঠানোর সময় খুব সুন্দর করে উঠানো যায়। তো সুন্দর করে আমি সেট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে কিন্তু সেট করতে পারেন। আর এ পর্যায়ে আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম কেটে নিয়েছি কিছুটা পরিমাণে। তো উপরে এখন আমি ছড়িয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু গরম গরম অবস্থায় করতে হবে, সুজিটা সেট করতে হবে কিন্তু গরম গরম অবস্থায়। আর এই বাদামের কুচিগুলো গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন, না হলে আবার সুন্দর করে সেট হবে না। তো আমি কাঠবাদাম আর পেস্তা বাদামগুলো ছড়িয়ে দিলাম উপরে আমার পছন্দ মতো। আপনারা যে কোনো বাদামই নিতে পারেন। এখানে এখন আমি চামচটা দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে সুজির গায়ে সুন্দর করে লেগে থাকে। আর এই বরফিটা কিন্তু সাথে সাথে কাটা যাবে না, এভাবে সেট করে আপনারা রেখে দিবেন। একদম ঠান্ডা হওয়ার পর কিন্তু বরফির মতো করে কেটে নেবেন, মানে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, অথবা আপনারা যে কোনো ডাইস দিয়েও কিন্তু আপনাদের পছন্দ মতো এটা তৈরি করতে পারেন এই বরফিটা। তো ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি আমি আমার পছন্দ মতো। আর এই সুজির হালুয়াটা এতটা মজার হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছে। তো আমার বরফিগুলা কেটে নেওয়া হয়ে গেছে। আমি খুব সহজ পদ্ধতিতে এটা করে দেখালাম, খুব সহজে এটা করে নেওয়া যায়। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ডিজাইনও করতে পারেন। এগুলো আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। আশা করি আমার আজকের এই বরফির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। শবে স্পেশাল এই গাজরের হালুয়া বরফি রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলে উপকার আসবে। তাহলে চলুন মূল রেসিপিতে। আজকের গাজরের বরফি বানানোর জন্য এখানে আমি 1 কেজি গাজর নিয়েছি। আর গাজরগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি এগুলোর খোসা ছাড়িয়ে নিব। অফ ক্যামেরায় আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি গাজরগুলো স্লাইস স্লাইস করে কেটে নেব। তো গাজরগুলো আমি এখন স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। আর ছোট বাচ্চারা তো এভাবে হালুয়া বা বরফি বানিয়ে দিলে খুব মজা করে খেয়ে নেবে, যেসব বাচ্চারা গাজর খেতে চায় না।
তো সবগুলা গাজরই আমি এরকম স্লাইস স্লাইস করে কেটে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো গাজরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে এখন এগুলো উঠিয়ে নেব। তো আমার কাছে তো গাজরের হালুয়া ভীষণ ভালো লাগে, আমার অনেক পছন্দ গাজরের হালুয়া, আমি প্রায়ই করি এই গাজরের হালুয়া। তো চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মানে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি দুধ দিব, 1 কেজি দুধ দিয়ে দিয়েছি আমি এখানে, আর গরুর দুধটা দিয়েই করছি আমি। তো 3টা এলাচ দিয়ে দিলাম। আর এখন আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি আপনারা গাজর স্লাইস করে কেটে দুধ দিয়ে জাল করেন, সেক্ষেত্রে কিন্তু গাজরগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর দুধটাও কিন্তু ঘন হয়ে যাবে। আর দুধটা জাল করার পর জালে জালে যখন ঘন হয়ে যাবে তখন এই হালুয়াটা খেতে আরও ভীষণ ভালো লাগবে। আমি ঢেকে দিলাম বলক ওঠার আগ পর্যন্ত। তো বলক ওঠার আগে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, না হলে আবার পড়ে যাবে। তো চুলার জালটা বাড়িয়ে আমি এই গাজরগুলো সিদ্ধ করে নেব আর দুধটাও শুকিয়ে নেব। চুলার জালটা বাড়িয়ে যদি আমি দুধটা শুকিয়ে নিই তাহলে দুধটা ঘন হবে, আর দুধটা দ্রুত ঘন হলে কিন্তু সেটা খেতেও ভালো লাগে। তো আমি এখন এভাবেই গাজরগুলো সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কাঁচাও কিন্তু গ্রেট করে মানে ব্লেন্ড করে তারপর দুধ দিয়ে রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে সময় মনে হয় যে আমার আরও বেশি লাগে, আর এইভাবে করলে সময় একটু কম লাগে। দেখুন আমি কিন্তু দুধটা শুকিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ঠান্ডা করার পর আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আর এখন আমি খুব সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নিব, যাতে কোনো দানা না থেকে এভাবে ব্লেন্ড করতে হবে। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি সবটুকু। আর এখন আমি চলে যাব চুলাতে। চুলাতে প্যান বসিয়ে গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি ঘি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু হালুয়া তৈরিতে ঘির ব্যবহার করতে হবে, ঘি ছাড়া হালুয়া তৈরি করলে সেই হালুয়া খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নিয়েছি। আর এখন আমি ব্লেন্ড করে নেওয়া গাজরের পিউরিটা দিয়ে দিলাম। তো চুলার জালটা কিন্তু এ পর্যায়ে আমি মিডিয়াম লো হিটে রেখেছি, কারণ চুলার জালটা বাড়িয়ে কিন্তু হালুয়া কখনোই বানানো যাবে না, তাহলে কিন্তু প্যানে লেগে যাবে। চুলার জালটা কমিয়ে একদম অনবরত নেড়ে চেড়ে কিন্তু রেডি করতে হবে। আর ঘি দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব।
এ পর্যায়ে আমি কিছুটা ভেজে নেব, তারপর কিন্তু আমি চিনি অ্যাড করব, আগে চিনি দিব না। তো কিছুক্ষণ আমি গাজরটা ঘির সাথে ভেজে নিয়েছি। আর এখন আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি অল্প চিনি দিয়েছি, গাজর যেহেতু মিষ্টি থাকে সেক্ষেত্রে চিনি কিন্তু বেশি লাগে না, তবে আপনারা চাইলে কিন্তু আরেকটু চিনিটা বাড়িয়ে দিতে পারেন। আর 1 চিমটি পরিমাণে একদম আমি লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়াতে কিন্তু এই গাজরের হালুয়াটা খেতে ভীষণ ভালো হবে, আরও বেশি টেস্টি হবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামের গুঁড়া। কাজু বাদাম আমার কাছে ভাজা ছিল, ঘিয়ে আগেই ভাজা ছিল, সেজন্য আমি এগুলা ব্লেন্ডারে গুঁড়ো করে দিয়ে দিয়েছি সরাসরি। আর আপনারা যদি কাঁচা থাকে সে অবস্থায় ঘি দিয়ে ভেজে ঠান্ডা করে তারপর গুঁড়া করে তারপর দিবেন। আর চাইলে এটা বাদও দিতে পারেন, নারিকেলের গুঁড়া দিতে পারেন। তবে বাদামের গুঁড়া দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। লাস্ট পর্যায়ে যদি এভাবে ঘি অ্যাড করেন তাহলে কিন্তু ঘির যে ঘ্রাণ, সুন্দর একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন লাস্ট পর্যায়ে এরকম ঘি দিয়ে দিতে। আর আমি কিন্তু টাইট টাইট করে তারপর নামিয়ে নিয়েছি। এটা অফ ক্যামেরায় করে ফেলেছি, এখানে একটু দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। যখন দেখবেন প্যানের গায়ে লাগছে না, ঠিক সে মুহূর্তে কিন্তু নামিয়ে নেবেন। মানে মনে রাখতে হবে যে বরফির জন্য রেডি হয়ে গেছে। আর বরফি বানানোর ক্ষেত্রে একটু টাইট করে করা লাগে, আর হালুয়ার ক্ষেত্রে কিন্তু আর একটু নরম করলেও সমস্যা হয় না। তো আমি একটুখানি নিয়ে হাতে গোল করে নিলাম। আর আজকে আমি স্ট্রেনারটা দিয়ে ডিজাইন করব। আর এখন আমি চাপ দিয়ে ডিজাইন করে নিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে খুব সহজেই কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আবারও একটা আমি এভাবে করে নিচ্ছি। আর আপনারা চাইলে যে কোনো ইয়া দিয়েই কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো, আপনাদের যেভাবে ইচ্ছা। তবে হাতের কাছে যদি এরকম স্ট্রেনার থাকে তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এভাবে আমি কয়েকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। একটুখানি চাপ দিলেই কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে। আর এই গাজরের ডোটা যখন দেখবেন হালকা কুসুম গরম আছে সেই অবস্থায় কিন্তু আপনারা এগুলো বানিয়ে নেবেন। বেশি গরম গরম থাকা অবস্থায় করলে কিন্তু অত ভালো হবে না। দেখুন আমার সবগুলো বরফি কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে আর খুবই স্বাস্থ্যসম্মত। তো আশা করি আমার আজকের এই গাজরের বরফির রেসিপিটা আপনাদের ভালো লেগে।
সবাই হালুয়ার নানা রকমের হালুয়া তৈরি করে থাকি। আর হালুয়া দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই হালুয়া রেসিপিটা খুবই পছন্দ করে। যারা নতুন রাঁধুনি আছেন আশা করি তাদের কিছুটা হলে উপকারে আসবে। তো চলুন তাহলে আমরা দেখে নিই আজকের হালুয়া রেসিপিটা। তো আজকের হালুয়া রেসিপি করার জন্য আমার যা লাগছে, প্রথমে আমার বুট লাগছে, মানে ছোলা বুট লাগবে। আমি প্রথমেই ছোলা বুট নিয়ে নিব, একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি ছোলা বুট নিয়ে নিব। আমি মেপে একদম 1.5 কাপ ছোলা বুট নিয়ে নিয়েছি এখানে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে যেরকম যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নিতে পারেন। ছোলা বুট নিয়ে নিয়েছি বাটিতে, আর ফ্রেশ ছোলা বুটটা আমি নিতে চেষ্টা করেছি। আর এগুলো আমি আগে পরিষ্কার করে নিয়েছি, ময়লা ছিল ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে। এই বুটগুলো এখন আমি পানি দিয়ে ভিজিয়ে তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে 3-4 বার পানি পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর সারা রাত পানি দিয়ে আমি এভাবেই বুটগুলো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে 5-6 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আর সারা রাত ভিজিয়ে রাখলে তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো ফিরে আসছি পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা পানি পাল্টিয়ে আবারও আমি 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে ডালগুলো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, অনেকগুলো ডাল হয়ে গেছে, ফুলে উঠেছে ডালগুলো। তো পানি ঝরিয়ে নিয়েছি, আর এখন এগুলো আমি সিদ্ধ করে নিব, সেজন্য এখন চলে যাব চুলাতে। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর ডালগুলো আমি নিয়ে নিয়েছি। তো এই ডালগুলো আমি এখন দুধ দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে পানি দিয়েও এই কাজটা করতে পারেন। তো আমি এখানে জাল করা হাফ কেজি দুধ দিয়ে দিলাম। এই দুধটা দিয়েই আমি বুটের ডালগুলো সিদ্ধ করে নেব। তো এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। তো বলক উঠে এসেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আর চুলার জালটা একদম কমিয়ে আবারও ঢাকা দিয়ে আমি 10-12 মিনিট এগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। ফিরে আসছি 10-12 মিনিট পর। তো ফিরে এলাম 10-12 মিনিট পর। দেখুন দুধটা কিন্তু অনেকখানি শুকিয়ে এসেছে আর ডালগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। হাতের চাপ দিয়ে দেখবেন, যখন দেখবেন ডালগুলো গলে যাচ্ছে তখন বুঝবেন যে সিদ্ধ হয়ে গেছে ডালগুলো। আর এই ডালগুলো আমি এখন নামিয়ে নিব একটু দুধ থাকা অবস্থায়, না হলে কিন্তু ব্লেন্ড করতে পারবো না। আপনারা চাইলে শিলপাটা বাটতে পারেন, তবে সেক্ষেত্রে দুধটা আরও শুকিয়ে নেবেন। তো আমি নামিয়ে নিয়েছি, এগুলো ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি, দেখুন একদম মিহি করে পেস্ট করে কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন চলে যাব চুলাতে হালুয়াটা রান্না করার জন্য। চুলাতে প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি, আর এখানে আমি হাফ কাপ ঘি নিয়ে নিয়েছি।
1.5 কাপ ডালের হালুয়া রান্না করার জন্য আমি হাফ কাপ ঘি নিয়ে নিয়েছি, বেশিটা ঘি আমি দিয়ে দিয়েছি। তারপর 4টা এলাচ আমি দিয়ে দিয়েছি। আমি দারচিনি দিব না, আমার কাছে দারচিনির ফ্লেভারটা ভালো লাগে না মিষ্টিতে, তো এলাচ দিয়ে আমি বেশি সময় করি, এলাচের ফ্লেভারটাই ভালো লাগে। হালকা ভেজে নেব এলাচগুলো। আর ঘি কিন্তু বেশি তাপে ভাজা যাবে না, হালকা তাপে ভেজে নেবেন। আর এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি, ডাল বাটাগুলো দিয়ে দিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছিলাম যে ছোলা বুটের ডালটা সেটা দিয়ে দিয়েছি। আর এগুলো দেওয়ার পর আমি 2-3 মিনিট হালকা আঁচে কিন্তু খুব সুন্দর করে ঘিয়ের সাথে ভেজে নেব। বুটের ডালটা কিন্তু ঘির সাথে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে এখন চিনি অ্যাড করে দিব। আমি 1 কাপ চিনি নিয়েছি, তো সবটুকু চিনি একবারে দিব না, কিছুটা রেখে দিব। যদি আমার লাগে তো পরে দিব, না হলে দিব না। অল্প একটু রেখে দিয়েছি, মানে 1/3 কাপের মতো আমি দিয়ে দিয়েছি। আর আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান সে পরিমাণে চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পর কিন্তু আবার একটু পানি পানি হয়ে যাবে। তো আমি আবারও অনবরত নেড়ে চেড়ে চিনির পানিটাও শুকিয়ে নেব। আর হালুয়া রান্না করলে কিন্তু চুলার মানে নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে তলানিতে লেগে যাবে। এ পর্যায়ে আমি 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আপনারাও চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দিতে, গুঁড়ো দুধটা দিলে খেতে হালুয়াটা অনেক বেশি টেস্টি হয়। তো আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু নাড়াচাড়া বন্ধ করছি না, তাহলে কিন্তু প্যানে লেগে যাবে। এ পর্যায়ে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, ইয়েলো ফুড কালারটা আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জর্দার একটু কালারও দিতে পারেন, তো অল্প একটু দিবেন, বেশি দিলে আবার কালার বেশি হলে। তো অল্প পরিমাণে দিয়েছি, এটা না দিলেও চলতো, অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। তো আমি অনবরত নেড়ে চেড়ে রেডি করে নিচ্ছি হালুয়াটা। আর যে এলাচগুলো আমি দিয়েছিলাম সেই এলাচগুলো কিন্তু আমি এ পর্যায়ে উঠিয়ে ফেলে দিচ্ছি, না হলে কিন্তু আবার মুখে লাগবে। তো এ পর্যায়ে কিন্তু আমি ঘিটুকু দিয়ে দিয়েছি। আর লাস্ট পর্যায়ে এসে আবারও যদি আপনারা এরকম ঘি অ্যাড করেন সেই হালুয়াটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, ঘির একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। তো আপনারা যদি হালুয়া খেতে চান এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে পারেন। তো আমি একটু টাইট করে তারপর নামাবো। যখন দেখব প্যানের গায়ে এরকম আর লাগছে না, প্যান থেকে ছেড়ে যাচ্ছে, ঠিক সে পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। আমার হালুয়াটা হয়ে গেছে বরফির জন্য একদম পারফেক্টভাবে। তো বরফি তৈরি করব সেজন্য আমি একটু টাইট করে নিয়েছি। যে পাত্রে সেট করব সে পাত্রে আমি নিয়ে নিয়েছি, তলানিতে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো সুন্দর করে একটা ট্রেতে আমি সেট করে নিলাম।
চামিচ দিয়ে চেপে চেপে সুন্দর করে আমি সেট করে নিয়েছি। তো এ পর্যায়ে একটু ঠান্ডা হতে দিয়েছি। হালকা যখন ঠান্ডা, হালকা হালকা গরম ছিল, ঠিক সে পর্যায়ে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন ছুরি দিয়ে মানে হালকা গরম থাকা অবস্থায় কাটতে, ঠান্ডা হওয়ার আগে। তো একবারে ঠান্ডা হওয়ার পর এগুলো আমি পরিবেশন করব। যখন একবারে ঠান্ডা হয়ে যাবে, এখন শুধু কেটে নিচ্ছি যাতে সুন্দর করে শেপ দিয়ে আমি কাটতে পারি। তো এখন ঠান্ডা হওয়ার পর ফিরে ফিরে এলাম। তো ঠান্ডা হয়ে গেছে আমার বরফিগুলো, আর আপনারা দেখে বুঝতে পারছেন কি সুন্দর করে উঠে আসছে ট্রে থেকে। আর এরকম একটু ঘি দিয়ে নেবেন নিচে, তাহলে সুন্দরভাবে উঠে আসবে। আর আমি এখন পরিবেশন করে নিয়েছি, আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিয়েছি। এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। আশা করি আমার আজকের এই হালুয়ার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে।
সামনে রমজান আসছে, শবে বরাত, তারপর ঈদ আসছে, তো সেই জন্য আপনাদের সাথে আজকে আমি গুঁড়া দুধের সন্দেশ রেসিপি শেয়ার করব। আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে কীভাবে এত মজার সন্দেশ বানাতে পারেন সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি চুলাতে আমি, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ লিকুইড দুধ। আগে থেকে জাল করা দুধটা আমি নিয়েছিলাম, চুলাটা অন করে দিয়েছি। আর এক কাপ আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, আর দুটা এলাচ আমি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এলাচের গুঁড়োটা দিতে পারেন। চুলার জালটা একদম লো হিটে রেখে কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে কোনো ভাবে দলা পেকে না যায়। একদম মিহি করে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, কারণ দলা পেকে গেলে কিন্তু সন্দেশগুলো বানানোর সময় সুন্দর হবে না। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি আমার টেস্ট অনুযায়ী এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়া দুধ এমনিতেই মিষ্টি থাকে। আপনারা চাইলে এখানে 2 টেবিল চামচ পর্যন্ত চিনি দিতে পারেন যদি মিষ্টি বেশি খেতে চান। তো আমি যেহেতু হালকা মিষ্টি খাবো সেজন্য কমই দিয়েছি চিনি। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভরে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিবেন তাহলে দেখবেন সন্দেশগুলো খেতে আরও ভীষণ ভালো লাগবে। ঘিটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। একদম লো হিটে কিন্তু চুলার জালটা রেখেছি আমি। আর এটা যখন আপনারা নিজেরাই নাড়তে থাকবেন তখন নিজেরাই বুঝবেন যে এই সন্দেশটা বানানোর জন্য এই গুঁড়া দুধের এই ব্যাটারটা একদম পারফেক্টলি হয়ে গেছে। যখন দেখবেন একদম স্মুথভাবে প্যানের গা থেকে এরকম মানে উঠে আসছে, লেগে যাচ্ছে না, তখন বুঝবেন যে এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখুন আমার কিন্তু ডোটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব।
একটা বাটিতে আমি দেখুন পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনের উপর আমি নিয়ে নিয়েছি। তারপর আমি এটা মুখটা খুব সুন্দর করে বন্ধ করে রাখবো, কারণ এই ডোটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু সন্দেশগুলো সুন্দর করে শেপ দিয়ে বানাতে পারবেন না। অবশ্যই কিন্তু হালকা গরম গরম থাকা অবস্থায় বানাতে হবে। তো এটা এখন সাইডে রেখে দিচ্ছি আমি, আর অল্প একটু একটু নিব আমি এভাবে, আর নিয়ে একটা একটা করে সন্দেশ বানাবো। আবার আমি এভাবে কাগজটা একটু ঢেকে রেখে দিব যাতে ঠান্ডা না হয়ে যায়। তো এই খেয়ালটা কিন্তু অবশ্যই রাখতে হবে যে কোনোভাবেই যাতে এই ডোটা ঠান্ডা হয়ে না যায়। এত হাতে তালুতে নিয়ে আমি একটা বলের মতো করে নিচ্ছি, তারপর একটুখানি চাপ দিয়ে নিব। আর সন্দেশে শেপ দেওয়ার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চাপ দিব, তাহলে দেখবেন সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন, মানে ডাইস দিয়েও ডিজাইন করে নিতে পারেন অথবা এরকম কাঁটা চামচ দিয়েও ডিজাইন করতে পারেন। তো আমি সহজ যে রেসিপিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ সবার ঘরে তো আর ডাইস থাকে না। যাদের ঘরে ডাইস নাই তারা কিন্তু এরকম কাঁটা চামচ দিয়ে সুন্দর ডিজাইনটা করে নিতে পারবেন। আর এই সন্দেশগুলো অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণ মজার। যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন নিজেরাই বুঝবেন যে এই সন্দেশটা খেতে কতটা ভালো লাগে। এই সন্দেশগুলো বানিয়ে আপনারা 7 থেকে 8 দিন এভাবেই সংরক্ষণ করে খেতে পারবেন, বাহিরে রেখে একটু নষ্ট হবে না। তো আমি দুইভাবেই কাঁটা চামচ দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবগুলো সন্দেশ আমি একই রকম করে এখন বানিয়ে নিব। আর ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে কিন্তু। আমার সন্দেশগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পর দেখুন একদম পারফেক্টলি হয়ে গেছে সন্দেশগুলো, আপনারা দেখে বুঝতে পারছেন।
তো আশা করি আজকের চারটে হালুয়া সন্দেশের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার ভিডিওটা প্লিজ বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।